Hi guys, ARB Kabootar lover page থেকে আপনাদের সকলকে welcome জানাই। আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর অনেক অনেক ভালো আছেন। আজকে আমি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার রিকোয়েস্ট, আপনারা সকলেই স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং প্রতিটা কবুতর প্রেমী ফ্রেন্ডসের কাছে খুবই মূল্যবান এই ভিডিওটা। প্রথমেই জানাই, আমরা যে সকল কবুতর প্রেমীরা কবুতর পালন করি, অনেক ফ্রেন্ডসরা কিংবা দাদাভাইরা আছে, আমরা ভ্যাকসিনেশন করাই না, কিন্তু এই একটা ছোট্ট ভুলের জন্য আমাদের লফটে মারাত্মকজনক ইনফেকশান কিংবা ছোটোখাটো ইনফেকশান দেখা যায়। আমরা অনেক বন্ধুরাই একটাই ভুল করি, ইনফেকশান হওয়ার আগে আমরা কোনো পদক্ষেপ নিই না বা সুরক্ষা নিই না ব্যবস্থা কবুতরের প্রতি, কিন্তু ভ্যাকসিন। বন্ধুরা, আমাদের লফটে যদি কোনো কারণে একটা মারাত্মকজনক ইনফেকশান আসে, তখন আমরা নানান রকম ভেটেনারি শপে গিয়ে কিংবা ভেটেনারি হসপিটালে গিয়ে সাজেস্ট নিই, এবং এমনকি আমাদের যে কবুতর প্রেমী ফ্রেন্ডসরা আছে, যাদের চিনি জানি আমরা, তাদের কাছেও কল করে আমরা অনেক রকম সাজেস্ট করি, সরি সাজেস্ট নিই আমরা। এমনকি এটা আমরা বলি ভেটেনারি শপে কিংবা ডক্টর কিংবা আমাদের যে ফ্রেন্ডসরা আছে চেনা জানা, তাদের কাছে আমরা এটাই জিজ্ঞেস করি যে আমার কবুতরের এরকম সমস্যা হচ্ছে কিংবা আমার লফটে এরকম সমস্যা হচ্ছে, আমি তা কী করব বা কী মেডিসিন অ্যাপ্লাই করব বা কী করে কী করব, সেটা উপায়টাই আমরা জানতে চাই। আর একটা কথা বলে রাখি, আমাদের লফটে যদি ইনফেকশান হয়, যে কবুতরের ইনফেকশান হবে সেই কবুতরের কিন্তু আর কোনো চিকিৎসা নেই, কিন্তু আমাদের লফটে অন্য কোনো কবুতরের মধ্যে যেন এই ভাইরাস কিংবা ইনফেকশান যেন না ঢোকে কিংবা অন্য অন্য কবুতরগুলো যেন আরও সুস্থ থাকে, সেই কারণেই আমরা নানা রকম মেডিসিন অ্যাপ্লাই করি কবুতরের উপর। যেমন আমরা নানান রকম মেডিসিন অ্যাপ্লাই করি, তো এটা সঠিক পদ্ধতি নয় বা সঠিক চিকিৎসাও নয়। আমরা নানান রকম চেষ্টা করার পরও অনেক সময় দেখতে পারি যে আমাদের লফটে কিছু কবুতর মারাও যায়। এখন এটা সঠিক পদ্ধতি নয় কিংবা সঠিক চিকিৎসাও নয়। সঠিক চিকিৎসাটা হলো যে ঠিক সময় মতো কবুতরের ভ্যাকসিন করানো। কোনো ইনফেকশানের একটাই সলিউশন, সেটা হলো ভ্যাকসিন করানো, ভ্যাকসিনেশন করা। আপনাদের জানাই, প্রতিটা রোগের জন্য আলাদা আলাদা করে ভ্যাকসিনেশন করানো যায় এবং করানো হয়। আরেকটা কথা বলে রাখি, নানান ধরনের যে ইনফেকশানগুলো আছে বড় ধরনের, সেই সব ইনফেকশানের যদি ঠিক টাইম মতো আমাদের ভ্যাকসিন যদি কমপ্লিট করা থাকে আমাদের লফটে কবুতরের, তাহলে এই সব ধরনের যে ভাইরাস ইনফেকশানগুলো আছে সেগুলো আমাদের লফটে আসবে না। তবে তার ফলেই আমাদের লফটের কবুতরগুলো ইনফেকশান মুক্ত হবে। একটা কথা বলি, কবুতরের সবচেয়ে বড় মারাত্মকজনক ইনফেকশান হলো রানীক্ষেত্র ডিজিজ। আপনাদের কাছে বলি যে আমাদের যে কোনো ইনফেকশান রোধ করতে গেলে আমাদের প্রথমত ভ্যাকসিন করাতে হবে। নানান রোগের জন্য নানান রকম ভ্যাকসিনেশন পাওয়ানো যায়, সেটা আমাদের ঠিক সময় মতো করানো উচিত। যে সকল ফ্রেন্ডসরা কিংবা দাদাভাইরা ভ্যাকসিনেশন সম্বন্ধে জানেন না, তো সেই সমস্ত বন্ধুদের জানাই, তারা আপনারা আপনাদের যে এলাকায় যে ভেটেনারি শপ আছে কিংবা ভেটেনারি হসপিটাল আছে সেখানে গিয়ে আপনারা পরামর্শ নেবেন। দেখুন, আমরা অনেকেই একটা ভুল করি, সেটা হলো কবুতরের ইনফেকশান আসার আগে আমরা কোনো ব্যবস্থা নিই না, আমরা পরে নিই। যেমন আমাদের লফটে যদি বা কবুতরের যদি কোনো ইনফেকশান হয় মারাত্মক যেমন, তখন আমরা কী করি, নানান রকম ভেটেনারি শপে গিয়ে সাজেশান নিই, কিংবা আমাদের নিজস্ব যে ফ্রেন্ডসরা আছে যারা কবুতর প্রেমী তাদের কাছে আমরা সাজেশান নিই কী করলে কী হবে, কী মেডিসিন অ্যাপ্লাই করব। এমনকি আমরা ভুল চিকিৎসাও অনেক সময় করে ফেলি, যে যা বলে আমরা তাই করি। তার ফলে আমরা অনেক সময় কবুতরকে মৃত্যুর মুখে আরও ঠেলে দেওয়া হয়। অ্যাকচুয়ালি বড় কোনো ইনফেকশান হওয়ার পরে কবুতরের কোনো চিকিৎসা নেই, কিন্তু আমরা যে চিকিৎসাটা ব্যবস্থাটা চালাই সেটা হলো যে কবুতরটির মধ্যে ইনফেকশান আছে তার পরবর্তী যে কবুতরগুলো লফটে আছে সেই কবুতরের মধ্যে যেন কোনো ইনফেকশান না ছড়ায় কিংবা কবুতরগুলো যেন সুস্থ হয়ে যায়, তো সেই কারণে আমরা মেডিসিন অ্যাপ্লাই করি। আরেকটা কথা আপনাদের জানাই, ভ্যাকসিনেশন ছাড়া কোনো বড় ধরনের ইনফেকশান রোধ করা সম্ভব নয়। একটা কথাও আপনাদের বলি, এই যে ভ্যাকসিনেশন করাবো মানেই যে আমাদের লফটে কবুতরের মধ্যে আর কোনো বড় ধরনের ইনফেকশান আসবে না, সেটা কিন্তু আপনারা মেনে নেবেন না। কারণ আপনারা ভ্যাকসিন করাবেন কিন্তু আপনারা যেমন খুশি কবুতরকে যত্ন নেবেন, মানে অযত্ন করবেন, যেমন খুশিভাবে আপনারা দানা খাবার দেবেন, যেমন খুশিভাবে আপনারা জল দেবেন কবুতরকে খেতে, তো সেটা ঠিক নয়। আপনাদের এটাও বলি, যেমন আমরা কবুতরকে ইনফেকশান মুক্ত করার জন্য ভ্যাকসিনেশন করাবো, তেমনই ভ্যাকসিন কিন্তু একমাত্র সমাধান নয়, 100% সমাধান নয় যে ইনফেকশান রোধ করবে। ভ্যাকসিনটা আমরা করাই সেটা মেনলি কারণ হলো কবুতরের মধ্যে একটা অ্যান্টিবায়োটিক তৈরি করে, অর্থাৎ কবুতরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা তৈরি করে। ছোটোখাটো ইনফেকশান আসুক তা সেটাকে রোধ করতে সাহায্য করে, মানে রোগের সঙ্গে লড়াই করতে সাহায্য করে কবুতরকে, সেই কারণেই আমরা ভ্যাকসিনেশনগুলো করাই। আরেকটা কথাও বলি, যখন দেখবেন আপনাদের লফটে কবুতরকে ভ্যাকসিন করানো আছে, তখন আপনার যদিও কোনো ইনফেকশান আসে আপনার লফটে, খুব অল্প সংখ্যক মেডিসিনেই আপনাদের কবুতরগুলো পুরোপুরি সুস্থ হয়ে যাবে। একটা কথা বলে রাখি, যদি এই লফটে ভ্যাকসিন কবুতরের ওপরে যদি ভ্যাকসিন করানো না থাকে তাহলে বড় সড়ো ধরনের ইনফেকশান, যেমন ধরুন আমি বলছি আজকে রানীক্ষেত্র, তো রানীক্ষেত্র ডিজিজ যদি ভ্যাকসিন আপনার লফটে ভ্যাকসিন করানো না থাকে আপনার লফটে, কিন্তু তখন যদি আসে তাহলে আপনাদের 70 থেকে 80% কবুতর মারা যাবে, এবং যে বেঁচে থাকবে 20 থেকে 30% কবুতর, সেই কবুতরগুলোও ভীষণ অসুস্থ হয়ে যাবে। তাকেও রিকভারি করতে করতে আপনাদের আরও মাসখানেক মানে 6 মাস সময় লেগে যাবে প্রায়।
এর ফলে আমাদের কবুতর পালন করার ক্ষেত্রে যে মনোবৃত্তিটা, সেই মনোবৃত্তিটাই আমাদের নষ্ট হয়ে যাবে। কেননা এক সময় আমারও কবুতরের রানীক্ষেত্র রোগ এসেছিলো, তার ফলে চোখের জল ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। তা সেই কারণেই বলছি, মনোবৃত্তিটা তখনই নষ্ট হয়ে যায় যখন একটা শখের জিনিস তার নষ্ট হয়ে যায় নিজের চোখের সামনে। এই কারণেই আজ আমি একটি ভ্যাকসিনেশন করাবো আমার কবুতরের ওপরে, সেটাই আপনাদের কাছে আমি আপডেট দিতে চলেছি। আমার মনে হলো এটা গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে দেওয়া উচিত, সেই কারণেই আপনাদের আমি এই আপডেটটা দিতে চাই। এক সময় যে চোখের জল ফেলেছিলাম, আমি চাই না যে এই কারণেই যে আমার অন্য কোনো ফ্রেন্ডসদের লফটে এই ধরনের রোগ আসুক এবং তার ফলে আপনাদেরও এরকম চোখের জল ফেলতে হোক বা মনোবৃত্তি নষ্ট হয়ে যাক কবুতর পালন করা, সেটা আমি চাই না। তো সেই কারণে আজকে আমি এই ভিডিওটা আপডেট দিতে চলেছি। এই কারণেই বলছি ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনাদের কাছে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট। এর আগে যে ভ্যাকসিন করিয়েছি সেটার নাম ছিল, এর আগে আমি ভ্যাকসিন করিয়েছি সেটা হলো লাসোডা রানীক্ষেত্রের জন্য। তো এখন আমি ডক্টরের পরামর্শ নিলাম, তখন ডক্টর বলল, এর আগে আমি রানীক্ষেত্র ডিজিটের ভ্যাকসিন করিয়েছি সেটা হলো লাক্সোডা করিয়েছিলাম। তো এবার আমি ডক্টরের পরামর্শ নিলাম, ডক্টর বলল আপনি তো লাক্সোডা করিয়েছেন আগে, তাহলে এফসেন্স নামে যেই ভ্যাকসিনটা আছে সেটাও রানীক্ষেত্রের জন্য খুবই ভালো, এটা ভালো হবে, আপনি এই ভ্যাকসিনটা করাতে পারেন। তো আমি ডক্টরের পরামর্শ নিয়েই এফসেন্স নামে যেই ভ্যাকসিনটা সেটাই আমি করাতে চলেছি আজকে। দেখুন আমি এই ভ্যাকসিনটা নিয়েছি এফসেন্স। তো দেখুন এই ভ্যাকসিনটা 100 ডোজের আছে, আমি 100 কবুতরের জন্য এই ভ্যাকসিনটা নিয়েছি। যার যেমন কবুতর সংখ্যা সেই রকমভাবে আপনারা ভেটেরিনারি শপে বলবেন, সেরকমভাবেই আপনাদের ডোজের ভ্যাকসিন দেবে। কিন্তু যে যত ডোজ বেশি নেবেন তার রেঞ্জ তত কম হবে। আমি এটা নিয়ে এই ভ্যাকসিনটা নিয়েছি বলে আপনারাও নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা লাস্টোরাও নিতে পারেন, এমনকি আপনারা ডক্টরের পরামর্শও নিতে পারেন। দেখুন মেডিসিনটা একদম স্বল্প মূল্য, মাত্র 33 টাকা নিয়েছে। দেখাচ্ছি দেখুন এত অল্প মূল্য, কিন্তু তাও আমরা অনেক বন্ধুরাই ভ্যাকসিন করাই না। তো আজকে আমি ভিডিওতে মাত্র 33 টাকার বিনিময়ে আমরা এতগুলো কবুতরকে সুস্থ করতে পারছি। যখন আমাদের ইনফেকশান আসে তারপরে আমরা হাজার হাজার টাকা ব্যয় করে ফেলি, তাও আমাদের কবুতরগুলোকে সুস্থ করতে পারি না। কিন্তু ইনফেকশান আসার আগে যদি আমরা মাত্র 33 থেকে 40 টাকা আমরা খরচা করি সব কিছু মিলিয়ে, তাহলেও আমাদের কবুতরগুলো কিন্তু সুস্থ থাকে। আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের যে রানীক্ষেত্র রোগের যে ভ্যাকসিন আছে সেই ভ্যাকসিনটা আমরা কি পদ্ধতিতে করাবো। অনেক বন্ধুরা আছেন আপনারা ভ্যাকসিন করাতে চান না, ভয় পান, সে সকল ফ্রেন্ডসরা আপনারা ডক্টরের পরামর্শ নেবেন ভেটেরিনারি। কিন্তু যে সকল বন্ধুরা পারেন কিংবা সাহস করে যদি করতে পারেন কোনো অসুবিধে নেই, একদম সহজ পদ্ধতি। তো সেই পদ্ধতিটা এখন আজকে আমি দেখাচ্ছি, আমি নিজের হাতে ভ্যাকসিনেশন করাই, তো চলুন দেখে নিই। দেখুন 2.5 ml একটি সিরিঞ্জ নিয়েছি আমি।
এই সিরিঞ্জি এটা আমি প্রথমে এই ঢাকনিটা খুলে নেব, এই মুখটা খুলে নেব এবং আমি ভ্যাকসিনেশনটা দেখুন আছে বরফের মধ্যে রেখেছি, নিজের ঘরে বরফ দিয়ে। আপনারা যেইভাবে পারবেন নেবেন, এটা হাত দিয়েও আপনারা খুলতে পারবেন, এমনকি চাকুর সাহায্যেও খুলতে পারবেন। যে সকল আর সবসময় আমরা এটা বরফ জলের মধ্যেই রাখবো। আর আপনারা যখন ভ্যাকসিন আনবেন দেখবেন আপনাদের এমন একটা লিকুইড জল দিয়ে দেবে, তো সেটাও আমরা সবসময়ের জন্য বরফ জলেই রাখবো। দেখুন সিরিঞ্জিটা নিয়ে নিয়েছি, তারপরে আমি এই জলটা নেব। এই জলটা মেডিকেল শপ থেকেই দিয়েছে, ভেটেরিনারি শপ থেকেই দিয়েছে ভ্যাকসিনের সঙ্গে। তো এই জলটা নিয়ে আমি জলটা কিছুটা টেনে নেব। দেখুন কিছুটা জল টেনে নিয়েছি আমি, আবার এইভাবেই বরফে রাখবো। আপনারা এইভাবে দেখুন এই পরিমাণ আমি জলটা নিয়েছি, সামান্য পরিমাণ, যাতে এর মধ্যে হাফ হয়, এই শিশিটার হাফ হয় মেডিসিন। তারপরে এটা আমি এইভাবে নিয়ে এর মধ্যে মেশাবো, পাঞ্চ করে দেবো এবং এটা ভালো করে ঝাঁকাতে হবে, হাতে এরকমভাবে ঝাঁকাতে হবে, আবার বরফের মধ্যে রাখতে হবে। এইভাবে আপনাদের 7 থেকে 10 মিনিট এইভাবে আপনাদের ভালোভাবে ঝাঁকাতে হবে। দেখুন এটা ভালোভাবে ঝাঁকাতে হবে, তার একটাই কারণ এর মধ্যে যে মেডিসিনটা ছিল সেটা হলো পাউডার ফর্মে এবং আমাদের এই লিকুইড জলটার সঙ্গে পুরো ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে। তাই এটা বারবার ঝাঁকাতে হবে এবং যাতে গরম না হয়ে যায় তার জন্য বারবার আমাদের বরফ জলের মধ্যে রাখতে হবে। এইভাবে আপনি 10 মিনিট ঝাঁকিয়ে নিয়েছি, সেটা এখানে দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা 10 মিনিট কি 7 মিনিট ধরে আপনারা এইভাবে ভালো মতো মিশ্রণ করে নেবেন। আমরা কি করব, অনেকক্ষণ ঝাঁকিয়ে নিয়েছি, এবার আমরা সিরিঞ্জিটা নেব। এবার এই ভ্যাকসিনের বটলটা এইভাবে নিয়ে আমরা সিরিঞ্জিটা অ্যাপ্লাই করে আমরা পুরো মেডিসিনটা এইভাবে টেনে নেব। দেখুন আমরা এই পরিমাণ মেডিসিনটা নিয়ে নিয়েছি, সমস্ত মেডিসিনটা পুরোই নিয়ে নিয়েছি। এবার আমরা এই জলটা যে দিয়েছিল মেডিসিন শপ থেকে, সেই জলের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো পুরো দিয়ে। তারপর যদি ঢাকনার সিস্টেম থাকে, এটা যেমন ঢাকনা আছে, তো ঢাকনার সিস্টেমে ভালো করে এইভাবে ঝাঁকিয়ে নেবো। এটাও আবার ভালোভাবে আমরা মিশিয়ে নেবো। তারপরে আমরা কবুতরকে অ্যাপ্লাই করব। আপনারা যদি ভাবেন সিরিঞ্জিতে অ্যাপ্লাই করবেন তাহলে আপনারা সিরিঞ্জিতে অ্যাপ্লাই করবেন, আর নাহলে আপনারা এই ড্রপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। যে সকল ভাইরা পারবেন সিরিঞ্জিতে, তারা সিরিঞ্জিতে এইভাবে টেনে নিয়ে কিছুটা মেডিসিন, তারপরে আপনারা এক ড্রপ করে, এরকম এক ড্রপ করে আপনারা মেডিসিনটা আপনারা কবুতরকে উপর অ্যাপ্লাই করবেন এক ফোঁটা। আর যারা ড্রপে করবেন তারা এই ফোঁটা এইভাবে এক ড্রপ দিয়ে আপনারা,
আমি পদ্ধতিটা দেখালাম কিভাবে আপনারা মেশাবেন, কিভাবে মানে কবুতরকে ভ্যাকসিন করাবেন। এবার আমি অ্যাপ্লাইটা আপনাদের দেখাবো, পদ্ধতিটা দেখালাম, হয়তো অনেকের বুঝতে অসুবিধা হবে, অ্যাপ্লাই করেও দেখাচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে।
দেখুন এবার আমরা পদ্ধতিটা দেখাবো, আমার সমস্ত পদ্ধতি কিভাবে ভ্যাকসিন করাতে হয় সেটা দেখানো কমপ্লিট। এবার আমি দেখাবো কিভাবে অ্যাপ্লাই করব। তো দেখুন এখন সন্ধে হয়ে গেছে, কিন্তু এটা সবসময় সন্ধ্যের সময় কিংবা ফার্স্ট মর্নিংয়ে এটা আপনারা করার চেষ্টা করবেন, কারণ ঠান্ডা ওয়েদারে ভ্যাকসিনেশনটা করাতে হয়। অতিরিক্ত তাপমাত্রায় ভ্যাকসিনেশন করা যায় না, তার গুণাগুণই নষ্ট হয়ে যায়। ভ্যাকসিনেশন করাবেন, ভ্যাকসিনেশন যখন করাবেন আপনারা নিজেরা নিজেরা করতে পারবেন না, যে কোনো একজনের আপনার সহযোগিতা লাগবে। তো আমিও একজনকে নিয়ে নিয়েছি, আমার এক দাদা হয়। তো দেখুন আমি প্রথম সিরিঞ্জের মাধ্যমে দেখাচ্ছি। সিরিঞ্জি আপনারা যদি কেউ ভাবেন যে সিরিঞ্জের মাধ্যমে দেবেন তাও হবে, কেউ যদি ভাবেন না ড্রপের মাধ্যমে দেবেন সেটাও হবে। আমি দুটো পদ্ধতি আপনাদের দেখাচ্ছি, চলুন দেখে নিন। আর একটা কথা বলি, আমি যে জলের মধ্যে পাউডারটা মিশিয়ে নিচ্ছি ভ্যাকসিনটা, সেটা সবসময় ঠান্ডা জলের মধ্যে অর্থাৎ বরফের মধ্যে রাখতে হবে। দেখুন আমি রেখেছি, এটা কিন্তু বরফ থেকে গরম করা যাবে না, বরফেই ঠান্ডায় রাখতে হবে। তো চলুন আমি প্রথম সিরিঞ্জি দিয়ে অ্যাপ্লাইটা আপনাদের দেখিয়ে দিই। এই হলো একটা কবুতর। তো দেখুন আমি দাদাভাইকে ধরতে বলেছি।
দেখুন এইভাবে আমি এক ফোঁটা দেবো কবুতরকে। এবার দেওয়ার পরে আপনারা কবুতরের চোখটা এইভাবে রাখবেন, আপনারা কিন্তু কবুতরকে ছেড়ে দেবেন না। এবার পরবর্তী এক সেকেন্ডের মতো রেখে দেখুন আমাদের কবুতরের চোখে জলটা শুকিয়ে আসছে, অর্থাৎ ভ্যাকসিনটা শুকিয়ে আসছে। আপনারা সঙ্গে সঙ্গে ছেড়ে দেবেন না, এক সেকেন্ডের মতো হাতে রাখবেন। যখন দেখবেন টেনে আসছে ওষুধটা মেডিসিন, তখন আপনারা ছেড়ে দেবেন। আপনারা কিন্তু একটা চোখেই অ্যাপ্লাই করবেন, দুটো চোখে অ্যাপ্লাই করবেন এবং এক ফোঁটাই যা হবে এক ফোঁটাই পড়বে, তাতেই হবে। এক ফোঁটা মানে এক ডোজ, তো সেই অনুযায়ী আপনারা একটা চোখেই দেবেন, দুটো চোখে দিলে কিন্তু ডবল ডোজ হয়, অর্থাৎ দু ফোঁটায় ডবল ডোজ হয়, তাতে আপনার কবুতরটির ক্ষতি হতে পারে। পরবর্তী অ্যাপ্লাইটা দেখাচ্ছি, সেটা হলো ড্রপের মাধ্যমে। যারা এই সিরিঞ্জি দিয়ে পারবেন না তারা এই ড্রপের মাধ্যমে করবেন, সেই ড্রপের মাধ্যমেও আমি দেখাচ্ছি আপনাদের। এবার আমরা একটা বেবি নিয়ে নিয়েছি, দেখুন আমি এই ড্রপের মাধ্যমে দেখাবো। যারা সিরিঞ্জি দিয়ে পারবেন না তারা ড্রপের মাধ্যমে দেখুন এক ফোঁটাই এক ড্রপ দেবেন এবং কবুতরটিকে এইভাবে ধরে রাখবেন। হালকা একটু যদি যখন শুকাবে তারপরে আপনারা কবুতরটিকে ছাড়বেন। সে বেবির ক্ষেত্রেও এক ড্রপ এবং বিডার পেয়ারের জন্য এক ড্রপ।
সেম প্রসেসেই আপনারা কবুতরের ভ্যাকসিনেশন করাবেন একের পর এক কবুতরের। কিন্তু আরেকটা কথা বলে রাখি, আপনারা একটা কবুতরের ভ্যাকসিনেশন করাবেন আর সিরিঞ্জিটা আপনারা এইভাবে বরফ জলে ডুবিয়ে রাখবেন, তারপর আবার একটা কবুতরকে নেবেন, তারপর আবার ভ্যাকসিনেশন করাবেন, আবার এইভাবে রাখবেন। এই ড্রপের ক্ষেত্রেও তাই, একটা একটা করে কবুতরকে ড্রপ দেবেন আর এই বরফ জলে রাখবেন। কোনোভাবেই যেন ভ্যাকসিনেশন অর্থাৎ মেডিসিনটা কোনোভাবেই যেন গরম না হয়, সব সময়ের জন্য ঠান্ডা রাখতে হবে।
ভ্যাকসিনটা যদি গরম হয়ে যায় কোনোভাবে, তাহলে আপনাদের কোনো উপকারেই লাগবে না। যার জন্য আপনি যেই উপকারের জন্য ভ্যাকসিনটা করাচ্ছেন সেই উপকারে বা কিংবা সেই কাজেই আপনাদের লাগবে না, বৃথা হয়ে যাবে সমস্তটা।
রানীক্ষেত্র ডিজিজ থেকে কবুতরকে রক্ষা করার জন্য একমাত্র উপায় এই ভ্যাকসিনেশন করানো। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই এই ভ্যাকসিনেশনটা আপনাদের কবুতরের ওপর অ্যাপ্লাই করবেন। যে সকল ফ্রেন্ডসরা অভিজ্ঞ কিংবা ভ্যাকসিন করাতে জানেন, তারা অবশ্যই নিজেরা ভ্যাকসিনটা করিয়ে নেবেন আমার মতো, আমার প্রসেসে। কিন্তু যদি যে সকল ফ্রেন্ডসরা আপনারা জানেন না, তারা অবশ্যই একজন পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে ভ্যাকসিনেশনটা করিয়ে নেবেন। তাতে আপনাদের কবুতরগুলি সুস্থ সবল থাকবে এবং লফটে ইনফেকশান মুক্ত থাকবে। এই বলে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক লং হয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন এবং ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটা ফলো রাখুন। এবং যে সকল ফ্রেন্ডসরা আজ আমার চ্যানেলে প্রথমবার, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন। তাতে আমার নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিওর আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদাই আপনাদের কবুতরকে সুস্থ রাখার চেষ্টা করবেন।